আজকে আমি তোমাদের মাঝে এমন একটা টিপস তৈরি করে দেখাবো যেটা ব্যবহার করার সাথে তোমার চুল হবে দ্রুত লম্বা, চুলের গোড়া হবে মজবুত, সাথে সাথে চুলকে বেশ ঘন কালো করে তুলবে এবং চুলে ইনফেকশন, খুশকি দূর হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
বর্ষায় কি অতিরিক্তভাবে চুল উঠছে? চুল উঠতে উঠতে মাথার সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছে? তাছাড়া চুল তো একদমই বাড়তে চাইছে না। তোমার লম্বা চুল পছন্দ, কিন্তু লম্বা চুল কিছুতেই হচ্ছে না। তার জন্য সব রকম টিপস, সব রকম রেমেডি তুমি ফলো করছো, বাট কিছুতেই তোমার চুল আর বাড়ছে না। তাহলে একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো। আজকের এই ভিডিওতে সহজ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহারে তোমার চুল পড়ার সমস্যা দূর হবে, সাথে সাথে তোমার চুলের গ্রোথটাও বাড়িয়ে দেবে, চুলকে সফট, সিল্কি, শাইনি করে দেবে।
এই রেমেডিটা তৈরি করা যতটাই সহজ ততটাই এর কার্যকারিতা। এই উপায়টি বানাতে আমাদের এখানে দুইটি উপাদান নিতে হবে যা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। রেমেডিটির প্রথম উপকরণ হলো জবা পাতা বা জবা ফুল। এখানে আমি 2 থেকে 3টি জবা ফুল নিয়েছি আর বেশ কয়েকটি জবা পাতাও নিয়েছি। তোমরা যে কোনো ধরনের জবা ফুল বা জবা পাতা এখানে ব্যবহার করতে পারো। যে কোনো রঙের, যে কোনো ধরনের জবা ফুল এবং জবা পাতা এখানে তোমরা মেশাতে পারো। তবে একটা কথা মাথায় রাখবে, লাল রঙের জবা কিন্তু বিশেষ উপকারিতা রয়েছে চুলের জন্য। লাল রঙের জবা ফুলের উপকারিতা বিশেষ এই চুলের জন্য। তবে লাল রঙের জবা যদি একান্তই না পাও, সেক্ষেত্রে যে কোনো জবা তোমরা এখানে নিতে পারো। জবা ফুল বা জবা পাতা চুল পড়া কমায়, খুশকি দূর করতে সাহায্য করে, চুলকে ঘন এবং মজবুত করে এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। এই জবা ফুলের রস মাথার ত্বকে লাগাও, ফলে রক্তের সঞ্চার খুব ভালো হয়, রক্তের সঞ্চার তাড়াতাড়ি বাড়ে, যা চুলের বৃদ্ধিতে 2 গুণ দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে। আমি এখানে জবা পাতা ও জবা ফুলগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর নিতে হবে কিছুটা পরিমাণ মেথি। ডে 1 থেকে আমি প্রত্যেকটা রেমেডিতে তোমাদের বলে এসেছি এই মেথি চুলের জন্য কতটা বেশি উপকারী। মেথি চুলের জন্য রামবাণ বলা যেতে পারে। চুল পড়া রুখতে, চুলের বৃদ্ধি করতে বা মাথার ত্বকে নতুন চুল গজাতে নাম্বার 1-এ কাজ করে। চুলের সকল ধরনের সমস্যাকেও দূর করতে এবং চুলের বৃদ্ধি করতে মেথির থেকে ভালো কোনো উপাদান হতেই পারে না। তাই এখানে 1 চামচ পরিমাণ মেথির দানা নিচ্ছি। এবার এই দুটোকে একটা পাত্রে নিয়ে নেবে, একটা ডেচকির মধ্যে বা যে কোনো একটা পাত্রে নিয়ে নেবে। তাতে 2 কাপ পরিমাণ জল নিয়ে নাও এবং এটা গ্যাসে বসিয়ে 10 থেকে 12 মিনিট এবং এটা এরপর গ্যাসে বসিয়ে 10 থেকে 12 মিনিট মতো ফুটিয়ে সেদ্ধ করে নাও। ভালো করে ফোটাও ততক্ষণ অবধি যতক্ষণ না পর্যন্ত মেথি বা জবা ফুল সেদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নাও।
দেখবে বেশ কিছুক্ষণ ফোটালে জলের রং পরিবর্তন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নাও। জলটা পুরোপুরি ঠান্ডা করে নাও। ঠান্ডা করে জলটা চটকে নেবে ভালো করে, মানে মেথি আর যে জবা ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে সেগুলোকে চটকে নেবে ভালো করে হাতের সাহায্যে, বা ব্লেন্ডারের মাধ্যমেও তুমি এই দুটি উপাদান সমেত জলকে 1 থেকে 2 বার ঘুরিয়ে নিতে পারো। 1 থেকে 2 বার ঘুরিয়ে ব্লেন্ড করে নিতে পারো ব্লেন্ডারের মাধ্যমেও। এতে মেথি আর জবা ফুলের অবশিষ্ট ভালো গুণাগুণ যে রয়েছে সেই পুষ্টিগুণ ও ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট যা রয়েছে তা জলের মধ্যে প্রবেশ করবে খুব ভালো করে। ফোটানোর ফলে অনেক পুষ্টিগুণ তো জলে চলেই এসেছে, বাকি যে গুণাগুণগুলো রয়েছে সেগুলোও যাতে খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়, খুব ভালোভাবে জলের সাথে প্রবেশ করে, তার জন্য একটু হাতের মাধ্যমে এইভাবে ব্লেন্ড করে নেবে। আমি এখানে আর ব্লেন্ডার নামাচ্ছি না, তাই হাত দিয়েই ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু সব উপাদান সেদ্ধ হয়ে গেছে, খুব সহজেই ব্লেন্ড হয়ে যাচ্ছে। এবার এটাকে ছেঁকে রসটা আলাদা করে নাও। এতে মেশাতে হবে তোমার পছন্দ মতো যে কোনো শ্যাম্পু, তোমার পছন্দ অনুযায়ী বা যে কোনো ব্র্যান্ডের যে কোনো শ্যাম্পু যেটা তোমরা রেগুলার ব্যবহার করো, 1 থেকে 2 চামচ শ্যাম্পু এতে অ্যাড করতে হবে। যতটা তোমার দরকার শ্যাম্পু করতে ঠিক ততটাই শ্যাম্পু এতে মিশিয়ে নাও। 1 চামচ যতটা পরিমাণ দরকার তোমার শ্যাম্পু করতে ঠিক ততটাই শ্যাম্পু এতে মিশিয়ে নাও, 1 চামচ বা 2 চামচ। দেন খুব ভালো করে গুলে নাও চামচের মাধ্যমে। এটা প্রত্যেক দিন ব্যবহার করার প্রয়োজন নেই, সপ্তাহে 2 থেকে 3 দিন যেমন তোমরা শ্যাম্পু করো তেমনভাবেই শ্যাম্পু করে নিতে হবে।
তো দেখো সব উপাদানগুলো একটা ছাঁকনির মধ্যে দিয়ে রসটাকে এইভাবে চেপে চেপে শুধুমাত্র রসটা আমি আলাদা করে নেব, বাকি যে সেদ্ধ হয়ে যাওয়া উপাদানগুলো থাকবে সেগুলো তাহলে আলাদা হয়ে যাবে। এইভাবে ছেঁকে নেওয়ার পর এর সাথে আর একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট মেশাতে হবে, যেটা আর কিছু নয়, সেটা হলো শ্যাম্পু। শ্যাম্পু আমরা প্রত্যেককেই ব্যবহার করে থাকি, তবে এইভাবে যদি আমরা শ্যাম্পু ব্যবহার করতে পারি তাহলে এর গুণাগুণ কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। এটা কিন্তু তোমার চুলের জন্য আরও অনেক বেশি ভালো এবং শ্যাম্পুর যে ক্ষতিকারক কেমিক্যালগুলো থাকে সেগুলোর পরিমাণ কিন্তু অনেকটা কমে যায় এইভাবে ব্যবহার করলে।
তাহলে এবার এতে মেশাতে হবে যে কোনো ব্র্যান্ডের যে কোনো শ্যাম্পু। এর সাথে নেক্সট অ্যাড করে নাও যে কোনো শ্যাম্পু, 1 চামচ বা 2 চামচ শ্যাম্পু করতে যতটা তোমার দরকার ততটা শ্যাম্পু এতে মিশিয়ে নাও। দেন খুব ভালো করে গুলে মিশিয়ে নাও চামচের মাধ্যমে। এটা প্রত্যেক দিন ব্যবহার করার প্রয়োজন নেই, সপ্তাহে 2 থেকে 3 দিন যেমন তোমরা শ্যাম্পু করো তেমনই শ্যাম্পু করে নিতে হবে। সব উপাদান খুব ভালো করে একে অপরের সাথে মিশে গেছে। এই উপায়টি চুলে যেভাবে শ্যাম্পু করো সেইভাবেই এটি মাথার ত্বকে দিয়ে খুব ভালো।
তো দেখো এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর এটা তোমার চুলে ব্যবহার করতে হবে। এটা তোমরা যেভাবে শ্যাম্পু করো ঠিক সেইভাবেই চুলে দিয়ে খুব ভালোভাবে মাসাজ দেবে, মাথার ত্বকে খুব ভালোভাবে যাতে এটা শোষিত হয় সেইভাবে এটা
চুলে 3 থেকে 4 মিনিট রেখে ভালো করে মাসাজ দিতে হবে বন্ধুরা, যাতে মাথার ত্বকে শ্যাম্পু এবং এই বাকি উপাদানগুলি যে দেওয়া রয়েছে শ্যাম্পুর সাথে, এই সমস্ত উপাদানগুলো খুব ভালোভাবে চুলের গোড়াতে পৌঁছাতে পারে। এই উপাদানগুলো চুলের গোড়ায় পৌঁছালে চুলটা যেমন পরিষ্কার হবে শ্যাম্পু থাকার কারণে, আর মেথি আর জবা থাকার জন্য চুলে উপযুক্ত পুষ্টি উপাদানগুলোও পৌঁছাবে। ফলে দুটো কাজই একসাথে হবে। চুলকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। চুলের ত্বক খুব সুন্দরভাবে পরিষ্কার থাকলে ত্বক থেকে চুলের বৃদ্ধি হতে কোনো সমস্যা হবে না এবং জবা ও মেথি চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। মাথার ত্বকে নতুন চুল গজিয়ে চুলকে ঘন করবে। সপ্তাহে 2 থেকে 3 দিন নিয়মিত ব্যবহারে চুলের ঝরাও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো ব্যাস, এইভাবে শ্যাম্পু করে চুলটাকে শুকিয়ে নাও। তো ব্যাস, এইভাবে শ্যাম্পু করে চুলটা শুকিয়ে নাও। দেখবে শ্যাম্পুর পর কোনো রকম কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। এত সুন্দরভাবে চুলটাকে সিল্কি, শাইনি আর কন্ডিশনিং করে দেবে, সাথে সাথে চুলটাকে ম্যানেজেবল করে দেবে। তো চুল হবে কালো, চুলকে কালো করে চকচকে উজ্জ্বল ভাব এনে দেবে চুলে। তো অবশ্যই ব্যবহার করো।
সো I hope guys আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড রেমেডিটা অবশ্যই তৈরি করো বাড়িতে, বাড়িতে তৈরি করে ব্যবহার করো অ্যান্ড কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট ডাউন করে লিখে জানিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।